আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের মাঝে একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে সবার প্রয়োজন, সেটা হচ্ছে উৎপাদক অর্থাৎ Factorization, অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ নিয়ে অনেক ছাত্রের সমস্যা থাকে। ইনশাল্লাহ আজকের এই বেসিক ক্লাসটি করলে তোমাদের উৎপাদক নিয়ে অনেকটাই সহজ হয়ে যাবে। সেই সাথে সাথে আরও যে দুই একটি ক্লাস আমি উৎপাদকে নিব, এরপরে তোমাদের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তাহলে চলো উৎপাদকের ক্লাসটি আমরা শুরু করি। আসলে উৎপাদক জিনিসটা কি, আমি সংজ্ঞাটা লিখে রেখেছি। সেটা হচ্ছে উৎপাদক হচ্ছে প্রথম রাশিটিকে যে সকল রাশি দ্বারা ভাগ করা যায় তাকেই উৎপাদক বলে। বিষয়টা আসলে কি, তোমরা যারা ছোট ছিলে অর্থাৎ 4-5-এ পড়ো তারা অবশ্যই গুণনীয়ক বের করেছো। গুণনীয়ক জিনিসটা কি আমি একটু বলি, সেটি হচ্ছে ধরো 15, এই সংখ্যাটিকে আমি যদি 1 দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট আসে 15। 15কে এরপরে কি দিয়ে ভাগ যায়? 3 দিয়ে যায়, অর্থাৎ 5। আর কোনো কিছু দিয়েই কিন্তু আমি ভাগ দিতে পারছি না, অর্থাৎ 1, 3, 5 এবং 15। আমি এটা লিখি, সেটা হচ্ছে 1, 3, 5 এবং 15। এই কয়টা দিয়েই 15কে অর্থাৎ 15কে নিঃশেষে ভাগ করা যায়, তোমরা নিশ্চয়ই জানো। একটি বিষয় খেয়াল করো, 1 এবং ওই সংখ্যাটা দিয়ে প্রত্যেকটি সংখ্যাকে ভাগ করা যায়। এই জন্য আমরা 1 আর 3 বাদ দিব, তাহলে 3 আর 5 দিয়েই 15কে নিঃশেষে ভাগ করা যায়। অর্থাৎ এই 3 এবং 5 হচ্ছে মৌলিক গুণনীয়ক। এই মৌলিক গুণনীয়কের বিষয়টাই কিন্তু উৎপাদক। অনেকে এই বিষয়টা বুঝতে চায় না। অর্থাৎ উৎপাদক হচ্ছে ফ্যাক্টর, মানে বিভাজ্য, বা যেটাকে আমরা বলতে পারি গুণনীয়ক। ওকে, তাহলে আমরা যদি একটি বিষয় দেখি, সেটি হচ্ছে বীজগাণিতিকের ক্ষেত্রে আমরা কিভাবে উৎপাদক নির্ণয় করব। আসলে বীজগণিত করতে গেলে আমাদের দুইটি বিষয় চলে আসে, সেটি হচ্ছে আমি যদি লিখি 15 দিয়েই তোমাদেরকে উদাহরণটা দিই, এ কিউব বি কিউব, অর্থাৎ 15কে যদি আমি ভাঙি কিভাবে ভাঙবো, 3 × 5, আর এ কিউবকে ভাঙবো a into a into a এবং বিকে ভাঙবো b into b into b। এই যে আমি ভেঙে ফেললাম ক্ষুদ্র ক্ষুদ্র অংশে, এটাই হচ্ছে উৎপাদক বা মৌলিক গুণনীয়ক। খেয়াল করে দেখো, আমি উৎপাদক বিশ্লেষণের বেশ কিছু ধাপ দিয়েছি। ধাপগুলো কি? সেটা হচ্ছে, প্রথমেই আমরা কি করব, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাঙা যায় কিনা সেটা দেখব, ওই রাশিটি থেকে কমন নেওয়া যায় কিনা দেখব। এই দুইটি যদি না যায় তাহলে দেখব সূত্রে ফেলা যায় কিনা। সূত্রেও ফেলা যাচ্ছে না, তখন কি করব, মিডিল টার্ম অর্থাৎ মধ্যপদলোপী করা যায় কিনা সেটাও দেখব। দেখা যাচ্ছে মিডিল টার্ম হচ্ছে না, তখন কি করব, ভাগশেষ পদ্ধতির মাধ্যমে আমরা উৎপাদকের বিশ্লেষণ করব। কিন্তু মজার বিষয়, এই ভাগশেষ পদ্ধতিটি কাজে লাগে শুধু নবম শ্রেণীতে। সুতরাং আমি যেহেতু ক্লাস 7-এর জন্য এই ভিডিওটা বানাচ্ছি এবং অনেকেরই বেসিকটা তৈরি হয়ে যাবে, সুতরাং তোমরা আপাতত এই চারটা বিষয় নিয়েই শেখো। আমি অবশ্যই আরেকটি ক্লাস নিব যেখানে ভাগশেষ পদ্ধতির মাধ্যমে কিভাবে উৎপাদক বিশ্লেষণ করা যায় সেটি দেখাবো। আসলে এই যে আমি ভেঙে ফেললাম, এই ভাঙাটাই হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাঙার যে প্রথম পদক্ষেপ। এবার উৎপাদক করতে হলে আমরা কি একটি রাশির উৎপাদক করব? আসলে উৎপাদক করতে হলে তোমাকে বেশ কয়েকটি রাশি দিয়ে দিবে। এই রাশিগুলোকে তুমি কিভাবে উৎপাদক করবে সেটা গুণ অবস্থায় নিয়ে আসবে, তাহলে উৎপাদক হয়ে যাবে। আমি আমার নিজের একটা সংজ্ঞা দিয়েছি, সংজ্ঞাটা এমন, একটি রাশির অনেকগুলো পদ থেকে একটি পদে নিয়ে আসাকেই উৎপাদক বলে। অর্থাৎ তোমার পদ যতগুলোই থাকে একটা রাশির মধ্যে, সেটাকে যদি একটি পদে আনতে পারো, অর্থাৎ গুণ অবস্থায় আনতে পারো, তাহলেই তোমার উৎপাদকে বিশ্লেষণ হয়ে যাবে। একটি বিষয় খেয়াল করো, উৎপাদকে বিশ্লেষণ করার সময় আমাদের সূত্রের প্রয়োজন হয়, অর্থাৎ এই যে সূত্রে ফেলা যায় কিনা এই বিষয়টি আমি এখানে সূত্রগুলো লিখেছি। এবং আজকে তোমাদের যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাঙবো, কিভাবে কমন নিব। চলো তাহলে আজকে আমরা ক্ষুদ্র অংশে ভাঙা এবং কমন নেওয়া এই দুইটা বিষয় নিয়ে একটু আলোচনা করি। আমি বোর্ডটি এখনই মুছে দেব, যাদের স্ক্রিনশটের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখবে। এখন তোমরা খেয়াল করো, প্রথমে ক্ষুদ্রে ক্ষুদ্রে অংশে ভাঙা যায় কিনা দেখব। অর্থাৎ আমি যদি 9x² y cube এটা দিই, এটাকে আমি কিভাবে ভাঙতে পারি? এই রাশিটিকে ভাঙতে পারি 3 into 3 x into x y into y into y। তাহলে আমার ভাঙা হয়ে গেল, বুঝতে পেরেছ? ওকে, এবার আরেকটি বিষয়, যদি এখানে অনেকগুলো পদ থাকে, পদ কাকে বলে? পদ হচ্ছে একটি রাশির মধ্যে যদি ক্রিয়া চিহ্ন সম্বলিত অর্থাৎ যোগ এবং বিয়োগ থাকলেই সেটাকে পদ বলবো। কেমন? আমি যদি বলি x square plus 2x cube plus 9x, এইখানে পদ কয়টা? অর্থাৎ ক্রিয়া চিহ্ন প্লাস দিয়ে ভাগ করে দিয়েছে, অর্থাৎ একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। এখানে পদ হচ্ছে তিনটা। এই একাধিক পদ যদি তোমরা পেয়ে যাও তাহলে ওখান থেকে কি করা যায়? ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভেঙে কমন নেওয়া যায়। কিন্তু যখন একটু উপর ক্লাসে চলে যাব, আমরা একটু বুঝে যাব, তখন আমরা আর ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাঙবো না এগুলোকে, আমরা সরাসরি কমন নিব। তো এই বিষয়টি কমন কেমন যায়? কমন নেওয়ার যে বিষয়, কমন অর্থ হচ্ছে ভাগ করা, কমন অর্থই ভাগ, এটা তোমরা মনে রাখবা। অর্থাৎ আমরা দেখব এই যে সবার মধ্যে থাকতে হবে, কমন মানে সবার মধ্যে থাকতে হবে, একটার মধ্যে যদি অনুপস্থিতি থাকে তাহলে কিন্তু কমন হবে না। কমন হয় দুই রকমের, একটা হচ্ছে সাংখ্যিক মানের, আরেকটা হচ্ছে তোমার অর্থাৎ লেটার, বর্ণ বা চলকের। সেটা কি বললাম? একটা সাংখ্যিক মান, এখানে সাংখ্যিক মান কি আছে? 2 এবং 9, আর এখানে চলকের মানগুলো কি আছে? X x। তাহলে আমরা প্রথমে ভাঙবো বা কমন নিব হচ্ছে সাংখ্যিক মান এবং পরবর্তীতে কমন নিব হচ্ছে চলকের মান। এটা কমনটা কিভাবে নিব? কমন হচ্ছে এগুলো সবার মাঝে সংখ্যা কি আছে, এটা কিছু নাই মানে 1 আছে, এখানে 2 এবং এখানে 9। দেখো খেয়াল করে 2 এবং 9, 9-এর মধ্যে কিন্তু 2 নাই, তাহলে আমি কি 2 কমন নিতে পারবো? পারবো না। সবার মধ্যে একটা জিনিস আছে সেটা 1, তার মানে 1 কমন নেওয়া লাগে না। অর্থাৎ এখানে শুধুমাত্র আমার খেয়াল করতে হবে সংখ্যা তো কমন যায় না, কি যাবে? চলকের গুলো। চলক কি? চলক হচ্ছে এক্স। তাহলে দেখব কমনের ক্ষেত্রে সবার মাঝে আছে কি, এখানে এক্স দুইটা, এখানে এক্স তিনটা, এখানে এক্স একটা। কমনের ক্ষেত্রে একটি কথা মনে রাখবা, সেটি হচ্ছে শুধুমাত্র সব থেকে ছোটটা কমন যাবে। কি বললাম? সব থেকে ছোটটা কমন যাবে। সব থেকে ছোট কি? একই জিনিসের মধ্যে এক্স, অর্থাৎ এক্স আমি কমন নিয়েছি। তাহলে এখানে থাকলো x plus 2 X square plus 9। এই যে এটাই হচ্ছে আমার এক ধরনের উৎপাদক। কেমন দেখো, এইটা পদ ছিল কয়টা, 1 2 3, এখান থেকে আমি একটা পদে নিয়ে এসেছি, বুঝতে পেরেছ? অর্থাৎ এখন গুণ অবস্থায় চলে এসেছে, এটাকে আমি উৎপাদক বলতে পারি। এটা সমান কি? উৎপাদক। তোমরা কমনের ব্যাপারটা বুঝলা, আমি আরেকটু কমনের ব্যাপারটা বলি ভালো করে। অর্থাৎ 4x square plus 2x cube। খেয়াল করো, প্রথমে বলেছি সংখ্যাকে চিন্তা করবা। খেয়াল করো, 2কে 4কে ভেঙে ফেলবা, 2কে ভাঙবা, 2কে তো ভাঙা যায় না, সে 2 থাকে। অর্থাৎ এই সংখ্যার মধ্যে সব থেকে ছোটকে 2, তাহলে 2 নিয়ে নিলাম। এবার এক্স স্কোয়ার এক্স কিউব, এই দুটার মধ্যে চলক দুটার মধ্যে ছোটকে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার নিয়ে নিলাম। তার মানে কমন অর্থ হচ্ছে ভাগ, অর্থাৎ 4x স্কোয়ারকে আমি যদি 2x স্কোয়ারকে ভাগ করি কি হলো, এই যে কেটে গেল 2 দুগুণে 4, অর্থাৎ থাকে শুধু 2, এই যে 2 লিখে দিলাম, প্লাসে প্লাসে প্লাস। এবার খেয়াল করো 2x কিউবকে আমি যদি 2x square দিয়ে ভাগ করি, অর্থাৎ 2 2 কেটে গেল, এক্স স্কোয়ার এটা কাটলে হয় শুধু থাকে এক্স, অর্থাৎ এক্স। তাহলে এই যে এখন যে রাশিটা চলে এসেছে এটা কি গুণ অবস্থায়। অর্থাৎ আমি তোমাদেরকে বারবার বলেছি একটি রাশির অনেকগুলো পদ থেকে একটি পদে নিয়ে আসাকেই উৎপাদক বলে, অর্থাৎ গুণ অবস্থায় আনতে হবে। আমি কিন্তু গুণ অবস্থায় নিয়ে এসেছি অলরেডি, এটা উৎপাদক হয়ে গেছে। অর্থাৎ 2x square common নিয়েছি, 2 প্লাস এক্স, এটা কি, এটা উৎপাদক। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কিভাবে কমন নিতে হয়। কমন এমন একটি জিনিস, অর্থাৎ সকলের মধ্যে থাকতে হবে। আমি যদি 10টা পদ থাকে, 9টা পদের মধ্যে আছে কিন্তু একটা পদের মধ্যে নাই, তাহলে সেটা কমন হবে না, সবার মধ্যে থাকতে হবে। ওকে, তাহলে আমি ভাঙা শিখলাম, আমি কমন নেওয়া শিখলাম, কিন্তু অঙ্ক করতে যেয়ে অনেক সময় জোর করেও কমন নিতে হয়, এই কনসেপ্টটা অনেকের মাঝেই নাই। সেটা কি আমি একটু খেয়াল করব। 4x square plus 15x, এখান থেকে দেখো 4 আর 15 সাংখ্যিক মানের মধ্যে কোনো কমন উপাদান নাই। এক্স স্কোয়ার আর এক্স এটার মধ্যে কমন উপাদান আছে, অর্থাৎ আমি এখানে একটু জোর করে কমন নেব। কমনটা কি করে নেব? জোর করে।
কমন নিব। অর্থাৎ খেয়াল করে দেখো, এখানে যদি আমি নিই হচ্ছে 4 আর ছোটটা এক্স, এক্স নিয়ে নিলাম, তাহলে এখানে থাকলো এক্স প্লাস, আমি তোমাদেরকে বলেছি কমন মানেই ভাগ। আজকে মজার বিষয়টা এখানে খেয়াল করে দেখো, 15x by 4x, এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে কি হলো, এক্স কেটে গেল, থাকলো কি 15 বাই 4। অর্থাৎ আমি যদি এখানে লিখি 15 বাই 4, এটা কিন্তু একটা উৎপাদক হয়ে গেল। নিশ্চয় বুঝতে পেরেছ? এবার আমি বলি আসলে এটা ঠিক আছে কিনা, এটা বোঝার ওয়েটা কি, এই বোঝার ওয়েটা আমরা এখন দেখব। আমরা প্রথম রাশিতে নিয়ে চলে আসব। কিভাবে খেয়াল করে দেখো, 4x রেখে দিলাম, রেখে দেওয়ার পরে এইখানে 4 কমন নিলাম, অর্থাৎ 4x plus 15। এবার এর নিচে 1 আছে না, আমরা কি করব, গুণ করে দেব, অর্থাৎ 16x square plus 60x, অর্থাৎ নিচে 4। তোমরা এবার খেয়াল করো, 16x square by 4 plus 60x by 4, 4 4 আর 16, অর্থাৎ 4 15 60, অর্থাৎ 4x square plus 15x। অর্থাৎ আমরা কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছি, এটা আমরা দেখলাম, আবারও প্রথমে চলে গেলাম। তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো কিভাবে জোর করে কমন নিতে হয়। তবে একটা জিনিস বলি, উৎপাদক এমন একটি জিনিস, আমরা প্রথমে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাঙবো, তারপরে কমন নেওয়া যায় কিনা দেখব। আসলে আজকে আমরা কমনটা শিখলাম, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাঙা শিখলাম। এরপরে থেকে আমরা কি করব, সূত্রে ফেলা যায়, সূত্রে ফেলা যায় কিনা দেখব, অর্থাৎ কোন কোন সূত্রগুলো উৎপাদকের জন্য প্রযোজ্য সেটা দেখব, এবং সাথে সাথে মিডিল টার্ম দেখব, অর্থাৎ মধ্যপদলোপী পদ্ধতি, এবং সর্বশেষ যেটি দেখব ভাগশেষ পদ্ধতি। ধন্যবাদ তোমাদেরকে আজকের উৎপাদকের বেসিক ক্লাসটি করার জন্য। আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে এবং উৎপাদকের আরও যে 2 থেকে 3টে ক্লাস হবে এটা তোমরা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।